একদম সরু ব্লেড দিয়ে গ্রেটারের সাহায্যে মূলোটা গ্রেট করে নিচ্ছি। একসঙ্গে ভালো করে মিক্স করে নেব।
বেশ কিছুক্ষণ মূলোটা ভাজা করে নিয়েছি। এবারে এখানে দেখুন সামান্য পরিমাণে আলু সিদ্ধ নিয়েছি, ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেব।
নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মূলোর একটা ইউনিক recipe শেয়ার করব। তার জন্য এখানে দেখুন লাল আর সাদা মূলো নিয়েছি 2 পিস। এখানে দেখুন গ্রেটার নিয়েছি আর এখানে মূলো নিয়েছি। আর বন্ধুরা, মূলোটা আগে থেকে আমি পরিষ্কার করে নিয়েছি। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একদম সরু ব্লেড দিয়ে গ্রেটারের সাহায্যে মূলোটা গ্রেট করে নিচ্ছি। আর বন্ধুরা, প্রতিদিনের মতো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটি দেখে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
এবার এই মূলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। মূলোর যে একটা কাঁচা গন্ধ আছে না, ওটা চলে যাবে। আর মূলোর মধ্যে যে এক্সট্রা জলটা আছে ওটাও খুব সহজে বেরিয়ে আসবে। তো দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা আমি 5 মিনিটের জন্য এইভাবে রেখে দেব।
এখানে একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়েছি, এর মধ্যে সামান্য কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন করে নেব। এবার এর মধ্যে সামান্য পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজা ভাজা করে নেব। এখানে দেখুন পেঁয়াজটা আমি হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি, কারণ পরবর্তী স্টেপে পেঁয়াজটা আরও ভাজা হবে। এবারে এখানে দেখুন নুন আর হলুদ মাখিয়ে রাখা মূলোটা থেকে এক্সট্রা যে জলটা হয় সেটা আমি বের করে দেব। তো দেখুন কতটা জল বেরিয়ে আসছে, এইভাবে চেপে চেপে জলটা বের করে দেব। এবার এই মূলোটা আমি এর মধ্যে দিয়ে দেব। মূলোটা একটু নাড়াচাড়া করে নেব, এতে মূলোর যে কাঁচা গন্ধ ওটাও চলে যাবে আর হালকাভাবে নরমও হয়ে যাবে। বেশ কিছুক্ষণ মূলোটা ভাজা করে নিয়েছি। এবারে এখানে দেখুন সামান্য পরিমাণে আলু সিদ্ধ নিয়েছি, ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেব। এই নাস্তাটা একটু মাখা মাখাভাবে তৈরি হবে আর এই নাস্তা খেতে এক্সট্রা করে কোনো রকম তরকারির প্রয়োজন হবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার এগুলো আমি একসঙ্গে মিশিয়ে নেব, নিয়ে একটা পুর বানিয়ে নেব। আর বন্ধুরা, মূলো গ্রেট করার সময় আমি কিন্তু অল্প লবণ আর হলুদ ব্যবহার করেছিলাম, সেই মতো কিন্তু এখানে লবণ আর হলুদটা ব্যবহার করতে হবে। এই নাস্তাটা বানানোর জন্য বন্ধুরা ঘরে থাকা সাধারণ মশলা আমি ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু আরও মশলা অ্যাড করতে পারেন। এদিকে দেখুন মূলোর মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। গ্যাসের হিটটা বন্ধ করে দেব, দিয়ে এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
এখানে একটা বোলের মধ্যে 2 বাটি পরিমাণে আটা ময়দা মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে শুধু ময়দা কিংবা শুধু আটাতেও কিন্তু এই নাস্তাটা বানাতে পারেন। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, দিয়ে দেবো 1 চামচ পরিমাণে সাদা তেল।
একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, অনেকেই কিন্তু মূলো খেতে একটুও পছন্দ করেন না, আপনারা কিন্তু আমার মতো করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। আমাদের বাড়ির সবার খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে এর মধ্যে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। জলটা প্রথমে অল্প অল্প করে দেব আমি। আটার ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি, খুব বেশি কিন্তু নরমও করিনি, আবার খুব বেশি শক্তও করিনি, এরকম মিডিয়ামে বানিয়ে নিতে হবে কিন্তু। এর মধ্যে সামান্য পরিমাণে তেল নিয়ে নেব, দিয়ে গায়ে ভালো করে লাগিয়ে দেব যাতে ডোটা না শুকিয়ে যায়। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। এতে আটা ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, আর এর মধ্যে যে চিনিটা ব্যবহার করেছি সেটাও কিন্তু মেল্ট হয়ে যাবে। আটার ময়দাটা কিন্তু বেশ ভালো মতো সেট হয়ে গেছে। কিচেন স্ল্যাবে নিয়েছি, আর একটু এইভাবে ম্যাশ করে নেব। মিশ্রণটা দেখুন রেডি হয়ে গেছে। এখান থেকে আমি লেচি কেটে নেব। আপনারা ছোট বড় যেমন ইচ্ছে শেপ দিয়ে লেচিটা কাটতে পারেন। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা আপনারা রাতের ডিনারেও বানাতে পারেন, সকালে ব্রেকফাস্টেও বানাতে পারেন। খেতে কিন্তু সত্যি খুব অসাধারণ হয় আর খুব ঝটপট কিন্তু বানানো হয়ে যায়। তো দেখুন চারটে লেচি একটু সাইড করে ঢেকে রাখবো আর একটা এইভাবে গোল করে নেব। এখানে দেখুন অল্প আটা ছড়িয়ে নেব, একটু হাত দিয়ে এইভাবে বড় করে দেব। তো দেখুন লেচিটা কিন্তু বড় করে নিয়েছি। আর এখানে যে মূলো আর আলুর মিশ্রণটা আমি রেডি করে নিয়েছিলাম এর মধ্যে দিয়ে দেব পুর হিসেবে। আর পুরের পরিমাণটা একটু বেশি রাখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার এটা ভালো করে আমি মুড়ে দেব। একটু খেয়াল রাখতে হবে যেন কোনো রকম মিশ্রণটা না বাইরে বেরিয়ে আসে। তো দেখুন এবার একটু হাত দিয়ে এইভাবে গোল করে নেব। তো দেখুন পুর ভরে একটা রেডি করে নিয়েছি, এটা সাইড করে দিলাম। আরও একটা নিয়েছি, এইভাবে গোল করে নেব। আবারও আমি ভরে নেব। এইভাবে সবকটা পুর ভরে আমি রেডি করে নেব। কিচেন স্ল্যাবে সামান্য আটা ছড়িয়ে নেব। এবারে এটা আমি পাতলা করে বেলে নেব। প্রথমে একটু হাত দিয়ে এইভাবে চারিদিকে বড় করে নেব যাতে পুরটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। এবার এখানে বেলুন দিয়ে দেখুন আলতো করে বেলে নেব। খুব বেশি কিন্তু চাপ দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। একটা কিন্তু নাস্তা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা দেখুন এইরকম থিকনেসে আমি রেখেছি, খুব বেশি কিন্তু মোটাও নয় আবার খুব বেশি পাতলাও নয়।
এখানে দেখুন একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে নাস্তাটা আমি দিয়ে ফ্রাই করে নেব। আর বন্ধুরা আজকের যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম সেটা হচ্ছে মূলোর পরোটা। অনেকে মূলো খেতে একটু পছন্দ করে না, একবার কিন্তু এইভাবে মূলোর পরোটা বানিয়ে দেখতে পারেন, আশা রাখছি ভালো লাগবে। প্রথমে পরোটাটা দিয়ে একটু উল্টে পাল্টে সেঁকে নেব। পরোটা আমি উল্টে দেব। তো দেখুন কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো 1 চামচ পরিমাণে।
আর এই পরোটা এতটাই টেস্টি বন্ধুরা, এইভাবে যদি পুর বানিয়ে আপনারা বানান তো এক্সট্রা করে কোনো রকম কিন্তু তরকারির প্রয়োজন হবে না। উল্টে পাল্টে একটু লাল লাল করে সেঁকে নেব। তো দেখুন পরোটাটা কত সুন্দরভাবে ফুলেও গেছে। আর বন্ধুরা এখানে আমি আটা ব্যবহার করেছি, ঠান্ডা হলেও কিন্তু এই পরোটা অনেক বেশি নরম আর সফটই থাকবে। তো দেখুন পরোটাটা আমার ভাজা হয়ে গেছে আর কালারটা দেখুন কত সুন্দরভাবে এসছে। এবার এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা পরোটাটা নামিয়ে নিয়েছি আর এখন লুকিংটা দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে। প্যানের মধ্যে আরও একটা পরোটা আমি দিয়ে দেব। আর বন্ধুরা এখানে আমি পরোটার সাইজটা একটু ছোট ছোট করেছি, কারণ আমার প্যানটা ছোট আছে। আবারও উল্টে পাল্টে সেঁকে নেব। এর মধ্যে তেল দিয়ে দিব। আর বন্ধুরা প্রথম পরোটাটা যেভাবে আমি ভেজে নিয়েছিলাম এই পরোটাও আমি সেইভাবে ভাজবো।
মূলের পরোটাগুলো আমি সব রেডি করে নিয়েছি বন্ধুরা। আজকের এই পরোটা কিন্তু আমি টমেটো সসের সাথে পরিবেশন করব। আর বন্ধুরা এই পরোটা এতটাই টেস্টি, এক্সট্রা করে কোনো রকম কিন্তু তরকারির প্রয়োজন হবে না। যদি ভালো লাগে তো বাড়িতে এইভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো দেখাই আপনাদের পরোটাটা কত নরম আর সফটভাবে তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা একদম দারুণ টেস্টি কিন্তু। যারা মূলো খেতে পছন্দ করেন না এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা রাখছি ভালো লাগবে। তো একটা পরোটা কেটে আপনাদেরকে দেখাই ভিতরটা কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে দেখুন। তো এখন খুবই গরম। তো বন্ধুরা দেখুন পুরটাও কত সুন্দরভাবে চারিদিকে ছড়িয়েও গেছে। তো দেখুন লুকিংটা দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে। দেখুন এটা এতটাই টেস্টি বন্ধুরা, শুধু শুধু খাওয়া হয়ে যাবে। আজকে আমি টমেটো সসের সাথে এটা পরিবেশন করব।